জামার এলাকার কনস্ট্রাকশনের এক বাই দুর্ঘটনার শিকার হয়েছে ফন্দিসি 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 এই হেভি আছে হেভি দড়ি আছে আরে মাছুক ই দিয়া এই রডটা

এই যে সাদা এই সাদা বারান্দা সাদা বাইঙ্গে এই মেস্তুরি সাহেবের উপরে পড়ছে আরে আল্লাহ তাআলা রক্ষা করুক একটা রড কিন্তু বডিতে ঢুকে গেছে হ্যাঁ ভাই ফায়ার সার্ভিস আইছে আপনি টেনশন করেন না ফায়ার সার্ভিস আইছে

হাত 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 ডুবে গেছে বোনা এই স্যার হাত দুছলে হাত দূরে রাখছেন হাত লেডার লাগায়া দিয়া সাথে ছাদাঙ্গন করার পরে একটা কুটিয়া দিতেই ও সঙ্গে দিলে যদি না রাখতের অর্থে কিন্তু এই ভাঙালায় এই আর আর একটা আবার আবার

দেন এ নাস্তাঈদ উনার পিছন দেয় ওই যে সারটা কিন্তু এই ঈদটির কারণে ওনার বড়িতে পড়ে নাই এই সামনের ইটটির কারণে আল্লাহ রহমান হ্যাঁ হ্যাঁ

খাই নেকি না নাও হেল্প কৰিলে ভাল হয় নিে okay, okay, okay.

બે <that's your Honor> uh, আরে কত ভাই দাও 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 ભરણ ભીરની

আলহামদুলিল্লাহ এই বাইরে উদ্ধার করা হয়েছে সবাই দোয়া করেন এই যে এই বাই আমাদের পানি ও এবং আমাদের যে ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসের সহযোগিতা এবং স্থানীয় লোকজন সহযোগিতায় আল্লাহ তাআলার রহমতে এই বাইরে উদ্ধার করা হয়েছে বঙ্কে দি ください লোন হাঁটা বিটা দেন দেন

পানি আলহামদুলিল্লাহ আমাদের স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের অক্লান্ত অক্লান্ত শ্রমের কারণে আলহামদুলিল্লাহ সুস্থভাবে লোকটাকে উদ্ধার করা হয়েছে বারান্দার সাত বাইঙ্গিয়া উপরে পড়ে গেছিল ওয়ের ও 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

বাগলপুর মেডিকেলে নেন কোন সমস্যা নেই খালি ভর্তি করবেন আপনাদের সাথে টাকা পয়সা আছে কয়দিন বিশ মিনিট পঁচিশ মিনিট লাগবো বাগলপুর রাস্তা ভালো আলহামদুলিল্লাহ আল্লাহ তালার অসুস্থ মতে অবশেষে সেই লোকটাকে সুস্থভাবে উদ্ধার করা হয়েছে বিশাল একটা ছাদ প্রায় এক টনের উপরে ওজন হবে ছাদটা পড়ে গেছিল উপরে যাক আলহামদুলিল্লাহ আপনারা

কতটা অসতর্কতায় ছাটটারে দিছিল বিন্দু মাত্র সাপোর্ট ছিল না এই ছাদদার এই যে পাশে দুইটা পিলার আছে এই যে রডগুলা টাকা দরকার ছিল ওই পিলারগুলোর ভিতরে কিন্তু এই যে ছাদটা যে বাইরেই আইছে কোনো প্রমাণই নাই কোনো প্রমাণই নাই আশপাশের একটা ছাদ ছিল নেই তো মেস্ত্রির গাফিলতি এই লেদেই ফলোস এই লে হ্যাঁ মেস্ত্রির গাফিলতি মানে ওই মেস্ত্রির আছে দুই দিন আগে হইতো যে যেই মানুষটাকে এই মানুষে বিপদ পড়তো

এটা ফিলারের ভিতরে না দেওয়া যে পাঁচ ইঞ্চি ইড এর গা উপরে দেওয়া রাখছে

মানহীন কাজ করার কারণে এই মেস্তুরি নিজেই আজকে এই ছাদের উপরে পড়ছে নয়তো দেখা যায় তো এই বিল্ডিং যারা বানাইতেছে তাদের কারো উপরে পড়তো আজকে মেস্তুরি নিজেই মানহীন কাজ করছে তার নিজের উপরে পড়ছে কারণ মিনিমাম দুই ইঞ্চি করে ডিল করে তারপর ওই সাড্ডারে ডালাই দেওয়ার দরকার ছিল যে এই দৈরা কিন্তু বিন্দু মাত্র এক সুতো এক সুতা ফিলারে কোনো দাগ নাই যে এই রডগুলা যে বের হয়ে পড়ছে জাস্ট পাঁচ ইঞ্চি ইডের উপরে লিন্টার দিয়ে সাদ্যা দিছে যাক সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম